আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ইউরোপের একটি ঘটনা শেয়ার করব। ইউরোপের এক কোম্পানিতে এক কর্মচারী বা এমপ্লয়ি চাকরি করেন। তো ওই কোম্পানির যে বস ছিলেন তিনি দেখতে পেলেন ওই কর্মচারীর ইমেইলে একটা মেইল আসছে। তো তিনি আগে পিছে কোনো কিছু চিন্তা না করেই ওই কর্মচারীর মেইলে ঢোকে এবং তথ্যগুলা নিয়ে কাজে লাগায়। ওই কর্মচারী পরবর্তীতে আদালতে যায় এবং বলে যে আমার ব্যক্তিগত মেইলে ঢোকার ফলে আমার প্রাইভেসি লঙ্ঘন হয়েছে। কোম্পানির যে বস উনি দাবি করে এটা শুধুমাত্র কোম্পানির স্বার্থেই করা হয়েছিল। তবু আদালত সিদ্ধান্ত দেয় যে কারো ব্যক্তিগত কোনো তথ্য তার বিনা সম্মতিতে নেওয়া এটা হলো অপরাধ, এবং সেই অপরাধ কোম্পানি যেহেতু করেছে কোম্পানিকে অবশ্যই নির্দিষ্ট পরিমাণ জরিমানা প্রদান করতে হবে। অর্থাৎ কারো ব্যক্তিগত কোনো কিছু যা তার সম্মতি ছাড়াই নেওয়া হয় সেটা হচ্ছে তার প্রাইভেসি লঙ্ঘন, আর প্রাইভেসি লঙ্ঘন হলেই হবে দণ্ডনীয় কোনো অপরাধ। সুতরাং বাংলাদেশেও এই ডাটা প্রোটেকশন আইন খুব দ্রুতই আসছে এবং প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত যে তথ্য এটা নিরাপত্তা সরকার পরিপূর্ণভাবে সামনের দিনে কার্যকর করবে বলে আমি আশাবাদী। আপনারা সকলেই আমার যে ভিডিও, এই ভিডিওতে কোন কোন বিষয়গুলা আপনার ভালো লাগে এবং আমি নতুন আর কোন বিষয়ে ভিডিও করতে পারি সে বিষয়ে অবশ্যই আপনারা আমাকে পরামর্শ দেবেন। আমি চেষ্টা রাখব আপনাদের পরামর্শ অনুযায়ী কাজ করার জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে জানাই দেবেন। আপনাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল।